নদীতে ঢুকে গেল।
ঢুকে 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 ঢুকে, অসুবিধা নেই, ঢুকে ঢুকে ঢুকে।
পড়ে যাবে ভয়ে, দড়ি দিয়ে বাঁধ। আবার দেখিস না কোন ঘরে ঢুকে পড়িস না, ধাক্কা ফাক্কা লেগে যাবে, আবার ঢুকে পড়বি।
শুভ একটা এগিয়ে নে, ডান থেকে এগিয়ে নে। হ্যাঁ,
ও না, এ একটু গোটাটাই বাজবে।
এই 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 এটাকে বোলেরোটাকে, হ্যাঁ, এই কষ্ট কষ্ট কষ্ট।
না না, হবে না, দেখো না, টার্নিং তখন আমি আর বেরোতে পারবো না, ওরাও দাঁড়িয়ে যাবে। চাপ লোক। প্রথমে চেনটা খারাপ হয়ে গেছে, চেন পকেটটা কোথায়? আমারটাও হয়েছে, তো আমারটা এখন চলবে বললো, এখনো মাস 2-3টে মাস চলবে আর ইজিলি। তোরটা এবারে গিয়েছে।
ছ ছ নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে শুভ, আমাকে নামিয়ে দে, সাইডে এখানে নামিয়ে দে শুভ, এখানে নামিয়ে দে শুভ, এখানে নামিয়ে দে শুভ, এখানে নামিয়ে দে, না পাবি না।
এই তো
ছ ছ ছ। ও ও এই এই এই
হ্যাঁ তো
দেখিয়ে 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 দেখি দাদা, দেখিয়ে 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 দিদি।
আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো।
আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে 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 আস্তে, হ্যাঁ ঠিক আছে দাদা, আস্তে। হে হে, অপু অপু অপু, একটু ধরে ধরে, এটা দেখা দেখা, ফেসবুকে লাগিয়ে।
দাদা দাদা একটু পিছিয়ে।
দাদা কেমন লাগছে? অনেকদিন পর এলেন, 2 বছর পর।
দেখুন, নিজের গ্রামের বাড়ি, নিজের মন্দির, আসতে তো ভালো লাগবে। মেয়ে এসছি, আমি এসছি, এটা তো আমার অরিজিনাল গায়ে।
একটু দূরে, একটু দূরে লেগে যাবে, লেগে। হ্যাঁ দাদা বলুন, দাদা বলুন।
তোমার
হ্যাঁ দাদা,
নিজের বাড়িতে একটা আলাদা জিনিস, পৈতৃক বাড়ি।
ঠিক। হুম, একটু আসতে।
আমার বাবার জন্ম এখানে, আমার দাদুদের জন্ম এখানে, আমার বাবার দাদুদের জন্ম, তাহলে পৈতৃক বাড়িতে তো একটা কৃপাচন্দ্র মণ্ডল হেতমপুর কলেজে পড়াশোনা করতে পারে, কিন্তু হাটসান্দি বাড়িতে হরিপদ মণ্ডল আমার দাদুর নাম, এটা বিরাট ব্যাপার আছে।
হুম, ঠিক ঠিক। দাদা পুজো 4টে দিন আপনি কিভাবে কাটাবেন এবারে?
আমি আসবো মায়ের কাছে 12টা 12:30, মাকে প্রণাম করব, মায়ের পুজো দেখবো, চলে যাবো।
আর দাদা খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে চাইছে দাদা কেমন খাওয়া দাওয়া।
না, আমি খাওয়ানো দাওয়ানো এবারে আমাদের, কিন্তু আমার আর্থিক কন্ডিশন সেরকম
আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন সেরকম।
আমি সব করি
সপ্তমীর দিন সকালেই আসবেন তাহলে?
না, ওই 12টা, আবার তোমার অষ্টমী নবমী
মানে পুজোটা দিন গ্রামের বাড়িতে।
দাদা
ওই যেমন আসতাম
দাদা কেমন দেখলেন?
না, ও তো আমার তো গরিব মানুষ বেশি, আমি ব্লাড রিলেশন সম্পর্ক রাখতে পারি।
হুম হুম, ঠিক আছে দাদা, আস্তে আস্তে।
আমার বাড়িতে একবার ঢুকবো,
হুম, সরি সরি,
ভালো আছো গো তোমরা? ভালো আছো?
পরিচিত।
বিশেষ।
বোতল পড়ে গেছে।
ভালো আছি গো। ভালো সবাই।
আরে কলেজ করে
না, বাড়ি বাড়ি বাড়ি। আস্তে আস্তে, লাগে না।
না না, চলো চলো, এগো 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 এগো।
হুম হুম হুম। আর বলো। এ ভেতরটা।
একটু পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
দাদা, এইটা একটু ছাড় তো, এই দিক থেকে।
এই জায়গাটা একটু পিছিয়ে এসো। পরিতোষ দা, পিছিয়ে এসো হালকা।
চলো। এই দাদা একটু, এই দেবু কি কাজ করলেন নাকি? কোথায়? নমস্কার। আপনারা এতক্ষণ দেখতে পাচ্ছিলেন যে চমক নিউজ ফেসবুক পেজ সরাসরি লাইভ। এদিন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মন্ডল তিনি তার নিচপট্টি বাড়ি থেকে বেরিয়ে তিনি সরাসরি বাসাপাড়া রাস্তা দিয়ে একেবারেই তার যে গ্রাম, অর্থাৎ আপনারা সকলেই জানেন যে হাটসিরান্নি গ্রাম, চারকল গ্রাম অন্তর্গত, নানুর ব্লক, নানুর থানা পড়ছে, সেই বাড়িতে তিনি এলেন এবং সরাসরি আমরা লাইভ আপনাদেরকে দেখিয়েছি। অবশ্যই আপনি আমার পিছনটাও আপনারা দেখতে পাবেন যে এই যে দেখুন অনুব্রত মন্ডল, তিনি কিন্তু নিজে মহাদেবের ভক্ত, অর্থাৎ শিবের ভক্ত। খুব স্বাভাবিকভাবে তার গ্রামে শিব মন্দির, বিভিন্ন মন্দির এখানে কিন্তু রয়েছে। এবং অবশ্যই অনুব্রত মন্ডল আপনারা দেখলেন যে তিনি প্রায় দীর্ঘ 2 বছর 1 মাস 15-16 দিনের বেশি তিনি বাইরে ছিলেন। তারপর তিনি এলেন তার গ্রামের বাড়িতে, দুর্গাপুজোতে তিনি প্রণাম করলেন মন্দিরে। আবারও আসছেন কেষ্টদা, সরাসরি চলে যাব সেই ছবিতে। দাদা দাদা হ্যাঁ, সবাই ঠিক আছে দাদা? হ্যাঁ স্যার।
ওখানে একবার প্রণাম করে নাও। হ্যাঁ, একবার প্রণাম করে নাও।